দেশি চিকেনের কারি তৈরি করব। এর জন্য প্রথমেই নিয়েছি ফ্রেশ দেশি চিকেন। পরিষ্কার জলে মাংস ধুয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ। এরপর দিয়ে দেব পরিমাণ মতো ধনের গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো, দেড় চামচ মতো ধনের গুঁড়ো ও এক চামচ মতো জিরের গুঁড়ো দিয়েছি। জিরের গুঁড়োর পরিমাণ এক চামচ দিয়েছি, ধনের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিয়েছি, প্রায় দেড় চামচ মতো। এরপর এক চামচ মতো দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিচ্ছি ছোটো বাটির এক বাটি ফ্রেশ টক দই। টক দই একটু ফ্রেশ হলেই ভালো হয়, ফ্রেশ টক দই ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাঁচা সর্ষের তেল ও কিছুটা কুচনো কাঁচা পেঁয়াজ। এই সমস্ত উপকরণ দেওয়ার পর হাতে করে ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে হাতে একটু সময় নিয়ে মাংস এই সমস্ত উপকরণের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। ফলে মাংসের মধ্যে এই মশলার ফ্লেভারটা খুব ভালো করে ঢুকে যাবে। এতে করে মাংসের টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। হাতে করে দেখুন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে হাতে করে ভালো করে মাখিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে প্রায় এক ঘন্টা মতো আমি রেখে দেব। এইভাবে খুব ভালো করে ম্যারিনেট করে মাংস রান্না করলে সেই মাংসের টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। দেখুন হাতে করে মাখিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে এক ঘন্টা পর আমি রান্নাটা শুরু করব। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর একটা কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলেই মাংস রান্না করছি। সর্ষের তেলে তৈরি করলে মাংসের টেস্টটা কিন্তু বেশ ভালো হয়। আপনারা চাইলে যে কোনো তেল এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়নে ও দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। এখানে পরিমাণ মতো লবণ দিচ্ছি। পেঁয়াজের ওপর লবণ দিয়ে পেঁয়াজকে ভালো করে ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতে যখন পেঁয়াজ হালকা সফট হয়ে আসবে, এখানে আমি অ্যাড করে দেব দু চামচ মতো রসুন আদার বাটা। রসুন আদার বাটা দেওয়ার পর রসুন আদার বাটাকেও খুব ভালো করে ভাজা ভাজা করে নেব।
মাংসের মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসের মশলা কষিয়ে যদি মাংস রান্না করা হয় মাংসের টেস্ট বেশ ভালো হয়। মাংসের মশলাকেও যেমন খুব ভালো করে কষিয়ে নেব, মাংস রান্নার সময় মাংসকেও কিন্তু ভালো করে কষিয়ে নেব। এইভাবে খুব ভালো করে কষিয়েই মাংসটা আজ রান্না করেছি। খেতে দুর্দান্ত হয়েছিল। অবশ্যই একবার এইভাবে আপনারা মাংসটা ট্রাই করবেন। রসুন আদার পেস্ট ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোর বাটা। মিক্সিং জারে টমেটো বাটা তৈরি করে নিয়েছি। টমেটো বাটা দেওয়ার পর টমেটো বাটাকেও ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে করে এর মধ্যেকার কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে খুব ভালো করে আমি টমেটো বাটা ভেজে নেওয়ার পর পরিমাণ মতো একটু হলুদ এখানে অ্যাড করেছি। হলুদও ভালো করে মিক্স করে নিচ্ছি মশলার সাথে। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংস। যেহেতু টক দই দিয়ে ম্যারিনেট করা আছে মাংস, সেই জন্য গ্যাসের ফ্লেমটা লোতে করেই মাংসটা দিচ্ছি, তা না হলে টক দই কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। মশলার সাথে মাংসকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি অনবরত নাড়াচাড়া করে। এইভাবে ভালো করে মিক্স করে নিচ্ছি মশলার সাথে মাংস। এরপর ভালো করে ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে প্রায় পাঁচ মিনিট মতো রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে দেব। এইভাবে বারে বারে ঢাকা দিয়ে ও ঢাকা খুলে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লোতে রেখে একেবারে জল ছাড়া মাংসকে আমি কষিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন কতটা মাংস থেকে জল বেরিয়েছে। এই জলেই কিন্তু মাংস কষানো হয়ে যাবে। এক্সট্রা আর কোনো জল এখানে আমি অ্যাড করব না। টক দই ও মাংস থেকে যে জল বেরিয়ে আসবে তাতেই খুব ভালো করে মাংস কষানো হয়ে যাবে। এইভাবে কষাতে কষাতে মাংস কিন্তু বেশ অনেকখানি সেদ্ধও হয়ে যাবে। দেখুন প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মাংস কষানোর পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু আগে থেকেই মাংস দেওয়ার জন্য আমি ভেজে রেখেছিলাম, সেই ভাজা আলু দিয়ে দিচ্ছি। ভাজা আলুকেও মাংসের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে মাংসকে কষানোর জন্য গ্যাসের ফ্লেম লো অবস্থাতে রেখে রেখে দেব। এইভাবে আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে একেবারে জল ছাড়া মাংসকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন প্রায় কষানো হয়ে এসছে। আশা করছি দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে মাংস কষানো হয়ে গেছে। মাংসের মধ্যে আর একটুও জল অবশিষ্ট নেই। এই পর্যায়ে প্রায় মাংস এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। যেহেতু ম্যারিনেট করা ছিল মাংস আগে থেকেই, দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইট্টি পারসেন্ট মতো মাংস কিন্তু এই পর্যায়ে সেদ্ধও হয়ে গেছে। দেশি মুরগির মাংস সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। আপনারা চাইলে এইভাবে কষিয়ে নেওয়ার পর প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। আমি পুরো রান্নাটা কড়াইতেই করেছি। প্রায় এক ঘন্টা পঁচিশ মিনিট মতো সময় লেগেছে আমার রান্নাটা হতে। এখানে আমি ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। গরম জল দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে মাংস সেদ্ধ করে নেব। গরম জল অবশ্যই অ্যাড করবেন, গরম জল অ্যাড করলে টেস্টটা কিন্তু বেশি ভালো হয়। দেখুন পরিমাণ মতো ঝোলের জন্য জল অ্যাড করেছি, ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে লঙ্কাটা আগেও ব্যবহার করতে পারেন। লঙ্কা দিয়েছি, এরপর আমি নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু গরম মশলাও এখানে অ্যাড করতে পারেন যদি খেতে পছন্দ করেন। একেবারে রেডি আমার দেশি চিকেনের কারি। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং আমার চ্যানেলকে like, comment, share and subscribe করার অনুরোধ রইল। ধন্যবাদ।